শুভ সকাল বন্ধুরা, আবারও একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালে উঠেই প্রথমে চলে গেলাম ছাদে, ছাদটা ঝাড়ু দিয়ে দিলাম, কারণ আগের দিন অনেক পাতা পড়েছিল, ঝড় হয়েছিল, তার জন্য আমি একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর এখানে নেমে এসে গাছগুলো, যে ঘরের সামনে গাছ লাগানো আছে, সেই গাছগুলো একটু জল দিয়ে দিলাম আর পাতাগুলো একটু ধুয়ে দিলাম। তারপরে এবার নিচটা জল দিয়ে ঝাঁটিয়ে দেবো। যেহেতু আজকে নীল ষষ্ঠীর বার, তাই জন্য উঠোনটা একটু ধুয়ে দিই। উঠোনটা ভালো করে ধুয়ে ঝাঁটিয়ে দেবো। উঠোনটা ভালো করে ঝাঁটিয়ে দেবো। আমি তো প্রায় শনি বৃহস্পতিবার, একটু বৃহস্পতিবার মাঝে মাঝেই ধুলো খুব জমলে জল দিয়ে ঝাঁটাই উঠোনটা, যেহেতু ঘরের রাস্তার সামনে ঘর তো। তারপর ঘরটা মুছে নিয়ে আলমারি টালমারিগুলো মুছে নিচ্ছি। যেহেতু আজকে ড্রয়িংয়ের স্যার বললো যে আজকে আর হবে না ক্লাস, যেহেতু শিব মন্দিরে হচ্ছে, শিব মন্দিরের নিচটায় তো ড্রয়িং ক্লাস হয়, এবার ওখানে তো পুজো হবে আজকে, জল ঢালতে যাবে সবাই। তারপরে আবার হঠাৎ করে মেসেজ করলো যে না, যেহেতু উপর দিকে মানে উপরতলায় জায়গা আছে, সেখানে ড্রয়িং হবে। আবার পুজোর সামগ্রী সব ধুয়ে টুয়ে মেয়েকে দিতে গেলাম, মেয়ের স্নানও হয়নি তখন, দিয়ে এসে আবার রান্না চাপালাম। রান্না আজকে হবে আলুর দম আর লুচির তরকারি। আজকে কেউ ভাত খাবে না, মেয়েও বললো ভাত খাবে না, আর বড়মশাই বললো ভাত খাবে না, তাই জন্য আমি তো ভাত খাবোই না, তার জন্য লুচিটা ভেজে নিচ্ছিলাম। লুচিগুলো কি সুন্দর ফুলেছে দেখুন। মেয়েকে আনার পর মেয়েকে আবার খেতে দিয়ে দিলাম, মেয়ে খেয়ে দিয়ে তারপর স্নান করবে। মেয়ে বললো খুব সুন্দর হয়েছে, আর মেয়ে লিচু খেতে মোটামুটি ভালোই বাসে। তারপর লাচ্ছাটা করার পরে পুজোর কাছে চলে এসেছি শাড়ি টাড়ি পরে। ঘরে পুজো দিলেও আমি শাড়ি পরেই পুজো দিই, যেহেতু আজকে শিবের বার, আমি মন্দিরে যেভাবে পুজো দিই সেভাবেই রেডি হয়ে ঘরেও পুজো দিই। পুজো দিতে দিতে ভাবছিলাম এই বছর কোনো মন্দিরেই পুজো দিলাম না, আর সবই ঘরে দিলাম। তারপরে মনে মনে এটাও ভাবছিলাম যে ঠাকুর যখন আমার ঘরেই আছে অত চিন্তা কিসের, ঘরের ঠাকুরকে ভালো করে পুজো দিলেই মনস্কামনা পূর্ণ হবে। আমি মনে মনে ভাবছিলাম যে মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ঘরের সবাই যেন সুস্থ থাকে, তার মনস্কামনা পূর্ণ হয়, ব্যাস এটা হলেই হলো। তারপরে যে ফল মিষ্টি টিষ্টিগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম, আর তারপরে এবার ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছিলাম। ঠাকুরকে স্নান করিয়ে দেওয়ার পরে এখানে চন্দনটা বেটে নিলাম। তারপরে সব ঠাকুরকেই পুজো দিয়ে দেবো একে একে। আগে ঠাকুরকে জল দিলাম, তারপরে গেলাম ফুল তুলতে। যেহেতু শিবের কলকা ফুল খুব পছন্দ, ফুল যেহেতু ছিল তাও আমি ফুল তুলতে এলাম টাটকা ফুল দেখে। আর আমার তুলসী মন্দিরে পুজো দেওয়ার পরে এবার ঘরে এসে সব ঠাকুরকে একে একে পুজো দিচ্ছি।
শিবের পুজো টুজো দিয়ে তারপর বাকি ঠাকুরগুলোকে সব একে একে পুজো দিয়ে দিলাম। 5 রকমের ফল নিয়ে এসেছিলাম, কিন্তু আমার তো এখানে 5 রকম ফল রাখার জায়গা নেই, 3 রকম ফল দিয়েছিলাম, গোটা ফল। তারপর একে একে পুজো সেরে নিলাম। পুজো সেরে এবার দিয়ে দেবো বাতি। বাতিটা রেডি করে, ঘি বাতি রেডি করে দিয়ে দিলাম। আমি তো এভাবেই আজকে পুজো করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তারপর খাওয়া দাওয়া করে নেব, লুচি তরকারি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই অবশ্যই ভিডিওটা পুরো দেখে কমেন্ট করবেন। টাটা।